আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বগুড়া জেলা শেরপুর উপজেলার আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আবারও ফাইনালে চলে আসলাম আবারও সে আমাদের ওভারফুট ব্রিজটি। আসলে প্রত্যেকটা মানুষ ঝুঁকিপূর্ণ, যদি কেউ রাস্তাভাবে পারাপার হতে চায় তাহলে অবশ্যই আপনারা সবাই সকলেই যে যেখান থেকেই হোক না কেন, যে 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 জেলার মানুষই হন না কেন, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা শহরে এপার থেকে ওপার হতে হলে নিরাপদে ঝুঁকিপূর্ণ পার হতে হলে অবশ্যই আপনাকে ওভারফুট ব্রিজ দিয়ে পার হতে হবে। ধন্যবাদ সবাইকে। তো ফাইনালি আবারও আসলে চলে আসলাম। আসলে প্রত্যেকটা মানুষ দেখলাম আমি আজকে যে বিষয়টা আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি, আগের তুলনায় একটু পারাপারের অবস্থা একটু কম। তো মোটামুটি ওভারফুট ব্রিজটা শেরপুর উপজেলার প্রত্যেকটা মানুষ এখন অলরেডি ব্যবহার করছে, আর মাঝখান দিয়ে পারাপার হচ্ছে না, আর হলেও খুব একটু কম, কারণ ঢাকা যানবাহনগুলো অলরেডি উত্তরবঙ্গে যে সমস্ত যানবাহন চলে আসছে খুবই তীব্র গতিতে এবং যাত্রী ভর্তি, ট্রাক ভর্তি, সবগুলো মানুষ যাত্রী ভর্তি করে নিয়ে অলরেডি তারা যার যার গন্তব্যে বা যার যার বাসার দিকে ঈদ কাটানোর জন্য, ঈদ আনন্দ কাটানোর জন্য চলে আসতেছে। তো মাঝখানে বলে দিই সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। গত ভিডিওটা আপনারা অবশ্যই সবাই সেই সুন্দরভাবে ভালোবাসা দিয়ে গেছেন ইনশাল্লাহ। যেহেতু বগুড়া শেরপুর উপজেলার একটা প্রাণকেন্দ্র শেরপুর বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন আপনারা যে মানুষ এখনও পার হচ্ছে এবং মা বোনেরা কিন্তু অলরেডি এখান দিয়ে পার হচ্ছে। তারা পার হতে যা মানে পার হতে পারছে না, তারপরেও তারা কিন্তু অলরেডি চেষ্টা করে যাচ্ছে মা বোনেরা এই মাঝখান দিয়ে পার হওয়ার জন্য। তো আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আর দেখেন কত সুন্দর করে ভাইয়েরা দেশে বাড়ি ফিরছে, মা বাবার সঙ্গে ঈদ কাটাবে। তো প্রবাসী ভাইয়েরা আপনারা অবশ্যই ভালো থাকবেন, আপনাদের জন্য তাহলে অনেক দোয়া। তো ফাইনালি ভিডিওটা আসলে মূলত আপনাদের জন্যই করা, আপনার ভিডিও দেখেন এবং সুন্দর মতামত দেন। আসলে আপনারা অবশ্যই মতামত দিবেন, আর অবশ্যই যারা ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। বিশেষ করে শেরপুর উপজেলার প্রত্যেকটা মা বোনদের জন্য থাকলো দোয়া, ভাই বোনদের জন্য থাকলো দোয়া।
স্বপ্নে।
আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখ, সুন্দর রাখুক এবং এই ঈদে সকলের পরিবারের মধ্যে সুখ শান্তি বিরাজমান দান করুক, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী এবং বিশেষ করে বগুড়া জেলার শেরপুর উপজেলার সেই প্রাণপ্রিয় ভাইরা আমার, এবং চলে আসি এই মুহূর্তে আমাদের সেই প্রাণের শেরপুর উপজেলার একদম বাস স্ট্যান্ডের সেই ওভারফুট ব্রিজ, যেটা ব্যবহার করা
বিশেষ করে সবাই খেয়াল রাখবেন ওভার ব্রিজের যে চতুর্থ সাইডে কিন্তু এগারোশো ভোল্টের তার রয়েছে, আপনারা অবশ্যই সতর্ক সাথে এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। তো পরিশেষে আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, আমি আপনাদের সামনে যে প্রতিবেদনটা হিসেবে তুলে ধরেছি সেটা হচ্ছে বগুড়া জেলা শেরপুর উপজেলার, এটা মনে রাখবেন সবসময়।
প্রত্যেকটা মানুষের পারাপারের জন্য সুবিধাজনক।
তো ইনশাআল্লাহ প্রত্যেকটা জেলায় কিন্তু প্রত্যেকটা থানায় কিন্তু এই সমস্ত আবার ফুট ব্রিজ দেওয়া আছে, আপনারা এটা ব্যবহার করুন, নিরাপদে আপনাদের গন্তব্যে পৌঁছার চেষ্টা করুন।
দেখেন কত আমরা এখনো কিন্তু পারাপার নিচ্ছি ইনশাল্লাহ। আজকেও আসলাম বরাবর। তো স্বপ্নে যার বাড়ি, এটা হচ্ছে প্রত্যেকটা
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে আপনাদের আবারও জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
দেশের
তো আর একটা কথা ভুলে গেছি, এখানে কিন্তু বলা লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জন্মস্থানের কাজ, সেই টানে সবাই বাড়ির দিকে ছুটছে।
সবাই পারলে একবার পাঠ করে নিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর বিশেষ করে যারা এই ওভারফিট ব্রিজে উঠবেন বা নামবেন, আপনারা অবশ্যই চলতে ফিরতে সবসময় দোয়া পাঠ করে থাকবেন ইনশাআল্লাহ।
আবারও একটি ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ, আর সেটা আগামীকাল আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব যতটুকু।
আর বিশেষ করে দেখবেন যে দারিদ্র মানুষগুলো আপনাদের টাকা যারা চলে ফুটপাতে বা ব্রিজ কালভার্টে যারা বসে সারাদিন বসে থেকে দুই এক টাকার জন্য, তাদেরকে অবশ্যই পথ চলতে সময় দান করে যাবেন। আল্লাহ পাক এই দানের বদলতে আপনি সবসময় হেফাজত করুন, আমিন।